Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ। চলো আগে শিখব রঙের নাম। নীল, গোলাপি, কালো, লাল, সবুজ, আসমানি। বাংলা ব্যঞ্জনবর্ণ লিখব এবং শিখব। নীল রং ক, কয়ে কলম, কলম ধরি লেখা শিখি। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘুড়ি ওড়ে দূর আকাশে। ঘ। ছ, ছয়ে ছবি আঁকি, ছ, ছয়ে ছবি। ধ, ধয়ে ধনুক, ধনুক দিয়ে শিকার ধরি। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। মধ্যাহ্নশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। খন্দত্বয়ে সৎ, সৎ লোক বেশি ভালো। কমলা রং, কমলা রং খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। উঁ, উঁয়ে ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। উঁ বর্গীয় জয়ে জেলে ভায়া জাল ফেলে মাছ ধরে। বর্গীয় জ, ইয়, ইয়তে মিয়াও ডাকে মিউ মিউ করে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি চলে আস্তে আস্তে। ঢ, ঢয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখো। থ, থয়ে থলে। বয়শূন্য বয়শূন্যরয়ে রংধনু। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা। ল, লয়ে লাটিম। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ। সবুজ রং গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ঝ, ঝয়ে ঝুড়ি ভরা আছে মিঠাই। ট, টয়ে টিয়া পাখি কথা কয়। ড, ডয়ে ডিম খেলে শক্তি হয়। তালবস্যয়ে শীত। ব, বয়ে বানর। উনত্রিশত জ, অন্ত্যেষ্ট জয়ে যাতা ঢয় বিন্ডর ঢয় বিন্ডরয়ে আষাঢ় ত তয়ে তিমি ত লাল রং প পয়ে পাখির বাসা পয়ে পাখির বাসা ভ ভয়ে ভাল্লুক ভ হ হয়ে হরিণ দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে কালি নাই উনত্রিশত অ উনত্রিশত অয়ে ময়না ময়না পাখির ঠোঁটটি কালো হলুদ রং মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে ফনা ফনা তুলে সাপ যায় ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে গাড়ি ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্ত্যেষ্ট জ বয়শূন্য র ল তালবস্য মধ্যাহ্নস্য দন্তাস্য হ ঢয় শূন্য ঢয় বিন্দর অন্ত্যেষ্ঠ অ খন্দাত্ত। Subscribe our channel. Learning alphabets letter yellow color, red color, pink color, dark green color, sky blue color, green color, black color. Alphabets writing A to Z. This is pink color. Pink color A, A for ant, A for apple. B, B for book, B for banana. C, C for crow, C for cow. D, D for dog, D for door. Black color E, E for egg, E for elephant. F, F for frog, F for flower. G, G for grape, G for gun. H, H for horse, H for hat.
Green color I, I for ink, I for igloo. J, J for junk, J for juice. K, K for kite, K for key. L for lemon, L for leaf. Red color M, M for monkey, M for moon. N for nose, N for nut. O for owl, O for orange. P for parrot, P for peacock. Sky blue color Q, Q for queen, Q for quilt. R for rabbit, R for rose. S for sunflower, S for sunglass. T for top, T for telephone. Yellow color U for umbrella, U for uniform. V for vase, W for wax, W for wax. X for fox, X for box. A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X. Next video for like and subscribe our channel.